এ ভাই কত হলো এটা ভাই? 16 পড়লো। এমনি দাম কত করেছে? 15,200। এমনি 15,200, আর লেখানা দিয়ে 16,000 পড়ে গেছে দর্শক। চাচা কত হলো এটা? 19। কোরবানির জন্য নিলেন? দর্শক কোরবানির জন্য নিয়েছে কাকা 19,000 টাকায় এই খাসিটি। কয় দাঁত? কয় দাঁত? 6 দাঁত। খুব ভালো হয়েছে খাসিটা, 19,000 টাকায়। কাকা সুন্দর হয়েছে। কোথায় যাবে এটা? কোথায় যাবে? ও আচ্ছা ঠিক আছে, নিয়ে যান। হাজি মানুষ। এই কাকা কত হলো খাসিটা? 15.5। মাশাআল্লাহ বলো। কোরবানির জন্য নিলেন? কোরবানির জন্য দর্শক 15,500 টাকা একটি খাসি বিক্রি হয়ে গেল রাজশাহী বানেশ্বর হাট থেকে। এ ভাই কত নিল এটা? 8,500। 8,500 টাকায় পাটি ছাগল। এ ভাই কত হলো? এ ভাই কত হলো এটা ভাইয়া? কত হলো? 24,000। দর্শক 24,000 টাকায় একটি বড় সাইজের খাসি বিক্রি হয়ে গেল রাজশাহী বানেশ্বর হাট থেকে। এ ভাই কত হলো আপনার এটা? এ ভাই কত হলো এটা? 14,000 টাকায় পাটি ছাগল, বড় পাটি ছাগল 14,000 টাকায় বিক্রি হয়ে গেল। এই কাকা কত হলো এটা? কত হলো?
ওই 14.5 এখন লেগে নিবি।
14.5, মানে 14,000 টাকা। কুরবানি না? কোরবানির খাসি দর্শক আর একটা খাসি বিক্রি হয়ে গেল 14,000 টাকায় রাজশাহী বানেশ্বর হাট থেকে। এই ভাই কত হলো ভাই জোড়া? কত? 23,000 টাকা জোড়া। দর্শক 23,000 টাকায় যে বাচ্চা খাসি মনে হচ্ছে দুটা নিয়ে গেল। বাচ্চা না দাদা এখন বুঝবো কি করে। দুটা খাসি বিক্রি হয়ে গেল।
এক মুরব্বী মানুষ তো গোল হয়ে গেছে।
এ কত হলো ভাই এগুলো? কত হলো কাকা এগুলো?
36,000
তিনটে 36,000। তিনটে কি একবার কিনেছেন?
একবারে একই জন্য হয় 1000 ঠকান 1000।
একই জনার? 36,000 না 35,000?
না 36,000 আমার নিজের জিনিস কাছ থেকে দিই
পুরো। ও কুরবানি না?
না। ছোট ভাইয়ের দুইটা ছেলে এসে জামা একটা বেটা বেটি আকিকাতে
হ্যাঁ হ্যাঁ, আকিকা দেবেন তাই? দর্শক 36,000 টাকা আকিকার জন্য নিয়ে গেল উনি তিনটা খাসি ছাগল
বড় দে
রাজশাহী বানেশ্বর হাট থেকে।
তোরা বেশি বুঝে চল লাগে।
কয় কেজি গেছে?
কত হলো ভাই এটা? কত নিলেন? 11,200। কুরবানির জন্য নিলেন? কুরবানির জন্য একটি মিডিয়াম হাইটের খাসি বিক্রি হয়ে গেল 11,200 টাকায় রাজশাহী বানেশ্বর হাট থেকে। খুশি আপনারা কিনে? কোথায় যাবে? ভেটপাড়া। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। এই চাচা কত হলো দুইটা? 26,000। দর্শক দুটা খাসি রাজশাহী বানেশ্বর হাট থেকে বিক্রি হয়ে গেল 26,000 টাকায়। দুটা মিলে 26, দুটা মিলে 26।
দুটো মিলি
এই বাবাজি কত হলো এটা? 21। দর্শক 21,000 টাকায় এই খাসিটি কিনে নিলেন উনি। কি এটা কুরবানির জন্য নিলেন?
না না,
কুরবানির জন্য না, ব্যবসা হয়তো বা। 21,000 টাকায় এই খাসিটি বিক্রি হয়ে গেল রাজশাহী বানেশ্বর হাট থেকে। এই কত হলো ভাই? কত হলো দাম?
ঠিক নাই,
ঠিক না বলতে একটু বলেন, একটু কষ্ট করে।
এটা 14,000 দিবি, আর ওইটা হলো 13,000, ওইটা 12,000, ওইটা 11।
14,000, 13,000। আপনার এটা 12, আর এটা 11। কি করবেন এতগুলো ছাগল?
এগুলো আমরা বেচা কেনা করি, ব্যবসা করি।
ব্যবসা করেন? কোন হাটে?
আমরা এই যে তেবেরে তাহেরপুর রাত্রে এইসব বেচা মানে ব্যবসা হাটে হাটে কিনে হাটে হাটে।
ও অন্য হাটে যান আপনারা, হাটে হাটে ব্যবসা করেন। আচ্ছা দর্শক, যে ওনারা হাটে হাটে কিনে এবং হাটে হাটে ব্যবসা করে। এই চারটা পাটি ছাগল কিনেছে, যে গাই ছাগল আর কি বলছে। এ কাকা কত হলো এটা? 7,500। 7,500। দর্শক কত হলো এটা? 11,000। 11,000। বাচ্চা নাকি? তোতাপুরি বাচ্চা, 11,000 টাকা। দর্শক এখানে দুটা খাসি কিনলো ওই বাবাজি, ওনার সাথে দেখি কথা বলি। খাসি দুটো আপনাদেরকে দেখাই। দর্শক দেখুন, এই যে বড় বড় খাসি, এই যে খাসি দুইটা, এটা একটা আর এই যে এটা একটা খাসি। মাশাআল্লাহ বড় সাইজের খাসি। কাকা আপনি কিনলেন? কত হলো দুইটা?
48।
48,000। কয় দাঁত করে বয়স এগুলো?
হ্যাঁ,
কয় দাঁত করে বয়স?
আমি তো অত আছে, আমার বাগিনা আছে, বাগিনা দেখছি।
ও আপনার লোক আছে? ও ভাইগনারা কিনেছে। আচ্ছা 48,000 টাকা দর্শক জোড়া কিনেছে। ওনার ভাইগনারা ওনার ছাড় করতে গেছে, তো ওনারা এই জোড়া কিনেছে। 4 দাঁত করে বয়স হবে মনে হয়। দুটো মিলে মাংস কেমন হবে ভাই এক একটার?
26 কেজি করে হবে না? দর্শক 26 কেজি করে হবে বলছে এখানে এক বড় ভাই। কি কাকা কুরবানির জন্য নিলেন না ব্যবসায়িক?
আর নিব ব্যবসা।
ব্যবসার জন্য? ও, ব্যাপারী উনি ব্যবসা, ও যে ওনার ভাইস্তা ভাগিনারা ব্যবসা করেন, যার কারণে কিনেছে। দুটো 48।
নেট।
হ্যাঁ নেট দুটো 48। আচ্ছা কাকা আপনাকে ধন্যবাদ।